তো এটা Class 8-এর পেজ নম্বর 79 এ চ্যাপ্টার, এখানে সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম, বা এটা ক্লাস 6 7 এরও রয়েছে, বা এটা 9-এরও 10-এরও এর ব্যবহার রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে দুটো সমান্তরাল সরলরেখা এবি এবং সিডি এবং তার ছেদক হচ্ছে ইএফ, একটা সরলরেখা। যদি এরকম হয় সেক্ষেত্রে আমরা যে কোণগুলো তৈরি হয়েছে এই কোণগুলোকে কি বলবো? সেক্ষেত্রে ফার্স্ট যেটা আসছে সেটা হচ্ছে কি অন্তঃস্থ কোণ। ফার্স্ট কি আছে এখানে? অন্তঃস্থ কোণ। এখানে অন্তঃস্থ কোণ কোণগুলো, এখানে কোণ তো রয়েছে, এখানে 8টা কোণ তৈরি হয়েছে, 1 2 3 4 5 6 7 8 করে। তাহলে এই এবি এবং সিডি এর ভিতরের যে কোণগুলো আছে, কি কি কোণ আছে? যেমন 3 নম্বর কোণ, 4 নম্বর কোণ, 5 নম্বর কোণ আর কি 6 নম্বর কোণ, এগুলো কি এর অন্তঃস্থ কোণ, এগুলো হচ্ছে এর অন্তঃস্থ কোণ। ঠিক সেরকমভাবে এর বহিস্থ কোণগুলো কি? এর বহিস্থ কোণ কোনগুলো? বহিস্থ কোণ কোনগুলো হচ্ছে 1 2, 1 নম্বর কোণ, 2 নম্বর কোণ আর কি 8 নম্বর কোণ আর কি 7 নম্বর কোণ। তার মানে 4টে কোণ পেলাম বহিস্থ, 4টে কোণ পেলাম হচ্ছে অন্তঃস্থ কোণ। এবার যদি আমি আসি অন্তঃস্থ বহিস্থ কোণ, এবার অনুরূপ কোণ। এখান থেকে আমরা আরেকটা কি জানবো, সেটা হচ্ছে অনুরূপ কোণ। অনুরূপ কোণ কোনগুলো? এখানে অনুরূপ কোণ কোনগুলো? অনুরূপ কোণ হচ্ছে মানে একই দিকে রয়ে থাকে, মানে 2 নম্বর কোণটা 6 নম্বর কোণটা একই দিকে রয়েছে, মানে একই রকমের। অনুরূপ মানে কি একই রকমের। তাহলে কি হবে 2 আর কি 6 নম্বর কি একে অপরের অনুরূপ কোণ। আবার 1 আর 5 কি একে অপরের অনুরূপ কোণ, 1 ও 5 মানে 1 ও 5, আর 3 আর 7 একই ডাইরেকশানে আছে কোনটা, এটা কি অনুরূপ কোণ। আর একটা কি আছে, আর একটা কি আছে 3, আর একটা কি আছে, আর একটা আছে কি এখানে 4 আর 8, 4 ও 8 কি, 4 ও 8 হচ্ছে এর অনুরূপ কোণ। অনুরূপ কোণ হয়ে গেলে এবার আছে একান্তর কোণ। এবার এর একান্তর কোণ কোনগুলো? একান্তর কোণ হচ্ছে কোনগুলো এর মধ্যে? একান্তর কোণ কোনগুলো? একান্তর কোণ কোনগুলো এখানে? এখানে একান্তর কোণ হচ্ছে বিপরীত কোণ, 3 আর 5 কি একান্তর কোণ, 3 ও 5।
3 5 হচ্ছে কি একান্তর কোণ। আবার 4 আর 6 কি একান্তর কোণ, 4 ও 6 কি একান্তর। তাহলে আমরা এই দুটো ছবির ক্ষেত্রে যদি এটা যদি অসমান্তরাল হয় সেক্ষেত্রেও আমরা অন্তঃস্থ কোণ পাবো হচ্ছে 4 3 3 4 আর 5 6 অন্তঃস্থ কোণ। আর বহিস্থ কোণ পাবো হচ্ছে এখানে আমরা বহিস্থ কোণ পাবো হচ্ছে 1 2 7 8। হ্যাঁ, অনুরূপভাবে অনুরূপ কোণ কোনটা? অনুরূপ কোণ 2 আর 6 অনুরূপ কোণ, 3 আর 7 অনুরূপ কোণ, 1 আর 5 অনুরূপ কোণ, 4 আর 8 হচ্ছে অনুরূপ কোণ। অনুরূপ কোণ সেম। একান্তর কোণ এরকম হবে 3 আর 5 একান্তর কোণ, 4 আর 6 একান্তর কোণ। তাহলে আমরা এখান থেকে অন্তঃস্থ, বহিস্থ, অনুরূপ আর একান্তর কোণ শিখলাম। এবার সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে কি হবে? এই অনুরূপ কোণগুলো কি হবে? সমান হবে। এগুলো কি হবে? সমান হবে। তাহলে কি হবে? যদি সমান্তরাল ক্ষেত্রে কি হবে? এগুলো সমান হবে। আর যদি অসমান্তরাল হয় সেক্ষেত্রে কি হবে? তাহলে সমান্তরাল ক্ষেত্রে কি হবে? সমান্তরাল ক্ষেত্রে কি হবে? অনুরূপ কোণগুলো কি হবে? অনুরূপ কোণগুলো কি হবে? সমান হবে, সমান হবে। সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে, সমান্তরাল সরল রেখার ক্ষেত্রে, সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে কি হবে? অনুরূপ কোণগুলো সমান হবে, একান্তর কোণগুলো কি হবে? সমান হবে। একান্তর কোণগুলো কি হবে? সমান হবে। একান্তর কোণগুলিও সমান হবে। একান্তর কোণগুলিও সমান হবে। তাহলে সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে অনুরূপ কোণগুলি আর একান্তর কোণগুলি কি হবে? সমান হলো। যদি অসমান্তরাল হয় সেক্ষেত্রে কি হবে? সব অসমান হবে। তো আমরা এটাকে যদি অসমান্তরাল করি তাহলে কি হবে? সবগুলো অসমান হয়ে যাবে। যেমন এটাকে যদি আমরা অসমান্তরাল করি, এটাকে যদি আমরা অসমান্তরাল করি তাহলে কি হবে? সব অসমান। এটা যদি অসমান্তরাল সরলরেখা হয় তাহলে কি হবে? এগুলো সব অসমান হয়ে যাবে। এগুলো কি হবে? সব অসমান হয়ে যাবে। এগুলো সব কি হবে? অসমান হবে। তাহলে এটাই পার্থক্য যে সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে কি হবে? অনুরূপ কোণগুলো কি হবে? সমান হবে, একান্তর কোণগুলো সমান হবে। আর এখানে কি হবে? এগুলো অসমান হবে। যেমন এখানে 3 আর 5 দুটো কোণ কি অসমান, 4 6 কি এখানে অসমান। আর যদি অনুরূপ কোণ দেখা হয় 2 আর 6 কি অসমান, 1 আর 5 অসমান, 3 7 অসমান, 4 8 কি অসমান।
তাহলে আমরা এটাই শিখলাম যে সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে কী হবে, তার অনুরূপ কোণগুলো কী হবে, সমান হবে, 2 আর 6 সমান হবে, আর একান্তর কোণগুলো সমান হবে, আর ওই ক্ষেত্রে ওটা অসমান হবে।